লালমনিরহাটের সবচেয়ে বড় পাইকারি কসমেটিক্সের বাজার এই রেল বাজার। মানুষ যখন ক্রোকারিজ আইটেম কেনার চিন্তা করে রেল বাজারে এসে বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেম মানুষজন কিনে নিয়ে যায়।
একদম হালকা।
হাল
লাইব্রেরি প্রত্যেকটা দেখবেন এইরকম ফাঁকা হয়ে পড়িয়েছে।
কেন, এটার কারণ কি? প্রিয় দর্শক, আমি যেহেতু রেল বাজারে এসেছি আর এই রেল বাজারের নামকরণ কেন হয়েছে তা একটু জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের রেল বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি saiful Islam Sourov. আজ আমি লালমনিরহাটের রেল বাজারে এসেছি ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি রেল বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। লালমনিরহাটের সবচেয়ে বড় পাইকারি কসমেটিক্সের বাজার এই রেল বাজার। এখানেই অনেক দোকান রয়েছে কসমেটিক্সের পাইকারি দোকান। আসলে আমি সে দোকানগুলো ঘুরে ঘুরে দেখব। এই যে এখানে রয়েছে একটি কসমেটিক্সের দোকান। শুধু কসমেটিক্স না, বিভিন্ন ধরনের মনোহারির যে জিনিসপত্র রয়েছে সেগুলো পাইকারি বিক্রয় হয়। আমি রেলবাজারের একটি পাইকারি দোকানের ভিতরে প্রবেশ করছি, এনার কাছে একটু জানার চেষ্টা করব যে ইনি আসলে কি কি বিক্রি করেন। সালামু আলাইকুম, আপনি আপনার দোকানে কি কি বিক্রি করেন পাইকারি?
ওই কসমেটিক্স আর কি, স্নো পাউডার,
আচ্ছা, এই রেলবাজারে এই কসমেটিক্স ছাড়াও আর কি কি পাইকারি পাওয়া যায়?
সব ধরনের মাল পাওয়া যায় ভাই।
আর শুধুমাত্র যে পাইকারি কসমেটিক্সের মার্কেট এটি তা কিন্তু না, সামনে অনেক দোকান রয়েছে যেগুলো আসলে ক্রোকারিজের দোকান। বিভিন্ন ধরনের প্লাস্টিকের পণ্য, চীনামাটির পণ্য, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের স্টেশনারিও পাইকারি বিক্রয় হয়। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনারা কি এখানে পাইকারি বিক্রি করেন নাকি খুচরা?
যে পাইকারি খুচরো কম হয়, পাইকারি বেশি হয়।
কি কি বিক্রি করেন আপনি পাইকারি?
যে বিভিন্ন কাগজ, স্কুল কলেজে যে কাগজটা লাগে, কাটিং কাগজ, স্টেশনারি, কলম, খাতা, কাগজ, যা এভরিথিং আর কি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই রেলবাজারে পাইকারি কসমেটিক্সের পাশাপাশি এখানে পাইকারি স্টেশনারির দোকান রয়েছে, এছাড়াও পাইকারি খেলনার দোকান রয়েছে, তার পাশাপাশি এখানে একটি পাইকারি প্লাস্টিকের দোকান রয়েছে। আমি একটু কথা বলবো এই ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এখানে পাইকারি কি প্রোডাক্ট বিক্রি করেন?
এখানে প্রোডাক্ট হলো ওয়ার্ডরোব, চেয়ার, টেবিল, ইটালিয়ান ও মেলামাইন পাইকারি বিক্রি করা হয়, খুচরাও বিক্রি করা হয়।
তো প্রিয় দর্শক, এই রেলবাজারে কসমেটিক্সের পাইকারি দোকানের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের লাইব্রেরি। এই দেখতে পাচ্ছেন এখানে একটি লাইব্রেরি রয়েছে, আরও অনেকগুলো বইয়ের যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরিগুলো এখানে রয়েছে। আর সেই সাথে এখানে অনেক ক্রোকারিজের দোকান রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অনেক ক্রোকারিজের দোকান। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন না? এখনো আগের মতো লাইব্রেরি আছে, ব্যবসা নাই, লাইব্রেরি আছে বাট হাল
আছে কিন্তু ব্যবসা নেই, ব্যবসা নেই, একদম হালকা। লাইব্রেরি প্রত্যেকটা দেখবেন এইরকম ফাঁকা হয়ে পড়িয়েছে।
কেন, এটার কারণ কি?
লেখাপড়া এখন এই যে মোবাইল অমুক তমুক হওয়াতে বই কেনে কম, সেটা একটা। আর চব্বিশে যে সিলেবাসটা গেল, এই সিলেবাসটা মানছিল না।
আচ্ছা আচ্ছা,
কারণ আল্লাহ যদি এনারা যে আশ্বাসটা দিচ্ছে, আল্লাহ যদি রহমত করে পঁচিশে যে আগের সিলেবাসে ফিরিয়ে আনতে চাচ্ছে বইগুলো, হয়তো বা আমাদের ব্যবসাটা হইতে পারে আশা করতেছি আমরা এই জানুয়ারির থেকে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, দোয়া করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। রেল বাজার আসলে বিখ্যাত দুই তিনটি আইটেমের জন্য, একটি হলো কসমেটিক্স, আরেকটি লাইব্রেরি, আর ক্রোকারিজ আইটেম। মানুষ যখন ক্রোকারিজ আইটেম কেনার চিন্তা করে, মানুষের মাথায় প্রথম আসে এই রেল বাজার। রেল বাজারেই এসে বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেম মানুষজন কিনে নিয়ে যায়। এখানে সারি সারি অনেক দোকান রয়েছে ক্রোকারিজের।
যেমন রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, আপনার ব্লেন্ডার আছে, ডিনার সেট আছে।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখেন না? যাই হোক প্রিয় দর্শক, এখানে একজন আমার ফ্যান পাওয়া গিয়েছে। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম।
সিয়াম নাম। আচ্ছা, প্রতিদিন দেখেন?
প্রতিদিন ভিডিও দেখি আপনার।
কি কি ভিডিও দেখেন আপনি?
বিডিআর হাটে, তারপর এয়ারপোর্ট।
আচ্ছা। আসলে অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমি আসলে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি এই রেল বাজার। রেল বাজার লালমনিরহাটের একটি অন্যতম বাজার। আমি আরেকটু জানার চেষ্টা করব যে আসলে রেল বাজার কেন নাম হয়েছে, রেল বাজার নামকরণ কেন হয়েছে?
রেলবাজার নামকরণ রেলওয়ে জায়গা দেখে রেলবাজার নামকরণ।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমি যেহেতু রেল বাজারে এসেছি আর এই রেল বাজারের নামকরণ কেন হয়েছে তা একটু জানার চেষ্টা করছি এখানকার একজন দোকান মালিকের কাছ থেকে। যাই হোক, আমি আসলে জানি যে রেল বাজার কেন নাম হয়েছে, কারণ এই যে মার্কেট রয়েছে, এই মার্কেটের পিছনেই রয়েছে lalmonirhat রেলওয়ে জংশন তথা lalmonirhat রেলওয়ে স্টেশন। এই জায়গাগুলো রেলের, তাই তো? রেলের রেলের জায়গার কারণেই এই জায়গার নাম হয়েছে রেল বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি ভাইয়া।
এই রেল বাজারে তো সাধারণত ক্রোকারিজ আইটেম বেশি, সেই সাথে কসমেটিক্স আইটেম বেশি, এর মাঝে আপনারা ইলেকট্রিক দোকান ঢুকলেন কিভাবে?
জি। না, আমরা আসলে এটা এখন পর্যন্ত দেখা যায় যে ভালো পজিশনেই আছে, এখনো সেইভাবে মার্কেটিং কেউ বোঝে নাই, যার কারণে এটা তো প্রফিটেবল একটা ব্যবসা, তো এই কারণে আমরা এটা
আচ্ছা, এখানে আপনারা দোকান দিয়েছেন আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম লালমনিরহাটের রেল বাজার। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।